পুরীর জগন্নাথ মন্দিরের হুমকি বার্তার জেরে এবার নিরাপত্তা বাড়ালো দীঘার জগন্নাথ মন্দিরও। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের এক কর্তা জানিয়েছেন, পুরীর ঘটনার পরই দীঘার জগন্নাথ মন্দিরেও নিরাপত্তা বাড়ানো হয়েছে। এখানে এই ধরনের কোনো হুমকি পাওয়া না গেলেও সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। বুধবার সকালে পুরীর জগন্নাথ মন্দিরের দেওয়ালে আঁকা বাঁকা হস্তাক্ষরে হুমকি বার্তা দেখা যায়। তাতে লেখা, পুরীর মন্দির উড়িয়ে দেওয়া হবে খুব শীঘ্রই, প্রস্তুত থাকুন। বার্তাটির সত্যতা যাচাই করতে তৎপর গোয়েন্দা বিভাগ। সঙ্গে সঙ্গে বাড়ানো হয়েছে পুরীর মন্দিরের নিরাপত্তা, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনী। এই ঘটনার পরই সতর্কতা অবলম্বন করল পশ্চিমবঙ্গ পুলিশ। দীঘার সদ্য নির্মিত জগন্নাথ মন্দিরেও নজরদারি বাড়ানো হয়েছে। বুধবার বেলা থেকেই মন্দির চত্বরে বাড়তি নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়। সিসিটিভি ক্যামেরায় বাড়তি নজরদারির পাশাপাশি মন্দির প্রবেশের সময় পর্যটকদের ব্যাগ তল্লাশি শুরু করে পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে প্রত্যেকটি সন্দেহজনক গতিবিধি। প্রসঙ্গত, দীঘার এই নতুন জগন্নাথ মন্দির রাজ্য সরকারের উদ্যোগে তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েক মাস আগেই এর উদ্বোধন করেছেন। ইতিমধ্যেই বহু পর্যটকের আকর্ষণের কেন্দ্র হয়ে উঠেছে এই মন্দির। তবে পুরীর ঘটনার পর এই মন্দিরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। পুলিশের আশ্বাস, আতঙ্কের কিছু নেই, তবে গাফিলতির কোনো জায়গা নেই বলেই সর্বদা সতর্ক থাকছে প্রশাসন। High news network.